বৈষম্য দূরীকরণসহ অভিন্ন চাকরিবিধি বাস্তবায়নের দাবিতে আজ বৃহস্পতিবার পঞ্চম দিনেও কর্মবিরতি অব্যাহত রেখেছে Pirojpur Palli Vidyut সমিতির কর্মকর্তা কর্মচারীরা। সারা দেশের আশিটি Palli Vidyut সমিতির চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীগণ বিআরইবি ও Polli Vidyut সমিতির অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়নে ও পে স্কেল বাস্তবায়নে সরকার প্রদত্ত পাঁচ পার্সেন্ট প্রণোদনা সঠিক বাস্তবায়ন না করা সহ নানা বৈষম্য নিরসনে Pirojpur Palli Vidyut সমিতির সকল কর্মকর্তা ও কর্মচারীগণ অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পঞ্চম দিন পালন করেছে। Pirojpur Palli Vidyut সমিতির সকল জোনাল ও সাব জোনাল অফিস থেকে আগত প্রায় দুশো জন কর্মকর্তা কর্মচারীগণ একযোগে কর্মবিরতির কারণে সারা দেশে প্রান্তিক পর্যায়ে বিদ্যুৎ সেবার অচলাবস্থা সৃষ্টি হয়েছে। ভোগান্তিতে পড়েছে সেবা প্রত্যাশীরা। আন্দোলনকারীরা জানান, পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দ্বৈত নীতির কারণে বিভিন্ন সুযোগ সুবিধা হতে বঞ্চিত হচ্ছে দেশের প্রায় আশিটি Palli Vidyut সমিতির প্রায় চল্লিশ হাজার কর্মকর্তা ও কর্মচারী। বিদ্যমান বৈষম্যগুলো দূর করে একই সার্ভিস কোড পরিচালনা করা, পাঁচ পার্সেন্ট প্রণোদনা জুলাই তেইশ কার্যকর করা, দু হাজার পনেরো সালের জুলাই পনেরো হতে সমধাপে কার্যকর, চারশো ইউনিট বিদ্যুৎ বিল ভাতা, দুদিন সাপ্তাহিক ছুটি, নির্ধারিত কর্মঘণ্টা, অতিরিক্ত কাজের জন্য ওভারটাইম, চিকিৎসা ভাতা, অডিটরের নামে হয়রানি না করা সহ সরকার প্রদত্ত সকল সুযোগ সুবিধা বিআরইবি এর ন্যায় সমিতির বাস্তবায়ন চান তারা।